আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম 6 নম্বরের মধ্যে নির্দেশ দিতে, হে দুনিয়ার সন্তান সন্ততিরা, ও দুনিয়ার ফুয়াশা, তোমরা এই 5 প্রকারের হক ইন আদায় করি, মা বাবার হক আদায় করি ফেলাইও মনে নকরি গিও। মা বাবার হক কোনোদিন সন্তানে আদায় করিত না পারে, শুধু ইন গরন মানে এক করি চেষ্টা করন। 6 নম্বরের মধ্যে আল্লাহ পাকের নির্দেশ হই দে, অবন্দা যাতে তুই দোয়া করিবা, তখন দোয়ার মধ্যে কি হইবা? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পরওয়ারদিগারে আলম, আর পিতা মাতা আর মা বাপ আর যেভাবে লালন পালন করি গিয়ে, ছোটবেলার মধ্যে আর যেভাবে অনুগ্রহ করি গিয়ে, স্নেহ করি গিয়ে, মায়া মমতা আন্তরিকতা ভালোবাসা দেখাই, আজিয়া আর মা বাপ দুনিয়ার মধ্যে নাই, আর তো যাতে দুনিয়ার মধ্যে ফুসা হরি নোয়াছিল, আর মা বাপ আছিল, আজিয়া আই কোটি কোটি টিয়ার মালিক হইলাম, কিন্তু যেই মা বাপর দোয়ায় কোটি টিয়া ফাইলাম, সেই মা বাপ তো খবরের বাসিন্দা গিয়ে দে। আজিয়া আর টিয়া দিয়ে রে মা বাপর হন খেদমত করি না পাইলাম। উমর বর তু মেরি খেদমত কর চুকি, উমর বর তু মেরি খেদমত কর চুকি, জব হুয়া মাই খেদমত কি কাবিল আব হুয়া তু চল বসে। ও মা ও বাপ, ফুরা জিন্দগি ভর নিজের খালা চুলর সাদা বানাই ফেলাইলেন, নিজের খালা দাড়িরে সাদা বানাই ফেলাইলেন, নিজের জওয়ানিরে বুড়া বানাই ফেলাইলেন। আমি সন্তানরে মানুষ গড়ি বললাই, আই ফুয়ারে মানুষ গড়ি বললাই, আর তুম তখন অপারগ আছিলাম, পয়সা হরি নোয়াছিল, আর্থিকভাবে দুর্বল আছিলাম, অনরার যথাযথ খেদমত করি না পারি। আজি আর তো কোটি কোটি টিয়া হইয়ে অনরা মা বাপ তো কবরত গেলান গদে, আয় আর টিয়া দিয়ে অনরার হন খেদমত করি না পারলাম। এন হো হো এরা আফসোস করে খান্দিবার আগে আগে আল্লাহ পাকে ফরমাত দে, মা বাপ তাহিতে মা বাপ আল্লাহ দোয়া কর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই সোয়ান হক যারা আদায় করিব, মোটামুটি মা বাবার হক আদায় করিব বলে হওয়া যাইব। আল্লাহ আরা ব্যাগুণের এই সেই হক আদায় করিবার তৌফিক দান করুক, ব্যাগুণ হন আমিন। মুসলমান ভাই বন্ধু মুরব্বী হল, পৃথিবীর মধ্যে নিঃস্বার্থভাবে যদি কোনো কে অনর মোহাব্বত করিব, এতে মার মোহাব্বত বাপর মোহাব্বত, চুলি নেনে সাদা নুই, অনর টেনশন অনর চিন্তায় চুল সাদা করি ফেলে দে, দাড়ি ইনেনে সাদা নুই, অনরে মানুষ গরি বললাই দাড়ি সাদা করে ফেলে দে। দীর্ঘ 12 বছর বাদে বিদেশত তো নাইসে দে ফুয়া ব্যাগ গুনে আইবার আগতে আরাদের দেন দেহন মরত হদ আল্লাহ আইফোন আনা ভরিব, মাইয়ে ফুয়া হদ আল্লাহ খাম ফুলানা ভরিব, ওরে হদ্দা আল্লাহ খালা বাত্তি আনা ভরিব, ওরিয়ে হদ্দা আল্লাহ বিষর কুট্টা আনা ভরিব। নিজের বাপ হদ্দ ভূত আর তো কিছু না লাগব, তারপরও তুই যেতে খর আল্লাহ আইব সত্যি বামর কুট্টা আনিস। মার হাসে যেতে গেট দিয়ে টেলিফোন, মা হদ্দ ভূত কিছু না লাগব। এক যুগ যার গই 12 বছর পর্যন্ত আই সাই সাই তাহিদে একখান গাড়ি মাতিলে আত্মনা গজা তোর হতা মনত পরে, কিছু না লাইব কিছু না লাইব, তুই সহি সালামতে আর হাসাই যাগই আল্লাহ কিছু নোয়ানিস। যেতে বিমান বন্দরের মধ্যে ফোয়া লাইমে এয়ারপোর্টের মধ্যে বাড়াইলেতে গিয়ে ব্যাগ গুনে চাই চাই থেকে আজি আর আব্বু আইব, আল্লাহ আইফোন আনিব, আর আব্বু আইব, আল্লাহ হামফুল আনিব, আর দুলাভাই আইব, আল্লাহ গড়িয়ে আনিব। প্রত্যেকজনে একখান একখান মকসদ এবং উদ্দেশ্য লইয়ের অপেক্ষা করের। আইয়নের সাথে সাথে ব্রিক ফিস এটা আসি যাতে নাকি রেখে বউ হদ না আল্লাহ গলার চেইন লইয়ে নখন হব, ফুয়াই হদ আইফোন লইয়ে নখন হইব, মাইয়ে ফুয়াই হদ হামফুল লইয়ে নখন হইব। ব্যাগ গুণের নজর তাহাদে এটা আসিয়েছ। ওই বুড়ি মা অশিক্ষিত ইবার চোখ গাইয়ে দে ফুয়ার ফেটুজো ডাক মারিয়ে হদ ভূত ওই পারে তুই ইয়ার ফুটত তুললাম মনে এই পর্যন্ত কোনো কিছু ন হসমাল্লার তোর ফেডল্লাই তো ফিডল্লাই বাজে গিয়ে ওই ইন ব্যাগ গিনি তার রাখ একা করে মহাত দুইয়ের আয় আয় একা করে আজি 12 বছর বাদে আর ফুয়ার বাত বাড়ি দিয়ে দুয়া ভাত খাবাই দি। ব্যাগ গুণের নজর হইয়ে দে এটা আসি উজু, মান নজর হইয়ে দে সন্তানের ফেটুজু, ইবারে হয় দে রে মা। সুবহানাল্লাহ। খেদমতে মাদার পেদর কোন সুবহ শাম, খেদমতে মাদার পেদর কোন সুবহ শাম, তাকে বাসি দর্দ আলম নেক নাম। খেদমতে মা দর পেদর কোন এখতিয়ার, তাকে বাসি দর্দ আলম বখতিয়ার। মার কেন ধমক দিবে, বাপর কেন ধমক দিবে? তুই ডুয়া বিছিয়ে রাজি আড়ত দে, তোমার আড়া নিয়ে শিখাইয়ে দেখো না, আড়িবার শক্তি দিয়ে দাল্লাই, কিন্তু ওল ধরে ধরে আব্বু আসো বাবা আসো হ্যাঁ হো তোমার আড়া নিয়ে শিখাইয়ে দে। বাপে নয় নে মায় নয় নে, তুই আসার খাইলে মত তুই খান্দিবার আগে দূরি বাপে জাম মারি লবি নি। তুই এই বাপর লাই বৃদ্ধ অবস্থার মধ্যে বিয়াদবি কেন কর? নরম ভাষায় সহজ ভাষায় বুঝতে ভাষায় কথা হইল। 4 নম্বর মা বাবার হক। 5 নম্বর ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা, মা বাবার সামনে দণ্ডায়মান হইলে, দাঁড়াইলে, অবস্থান করলে খ্যাঙ্গুরি করিবে। হয়তো উড়ন্ত পাখি উড়ে দে ফাঁকি মেলা তাহে ন জনাহুন হয় দে আরবির মধ্যে ডানারে ফাঁকরে ফেক যেতে উড়ে এঙ্গুরি খোলা, কিন্তু মেডিত যেতে বইয়ের সাথে সাথে ডানাইন কি হয়ে যাবে, বাঁধি যাবে। সুইচ ব্যবহার না না না, এটা সুইচ ছাড়া অটোমেটিক সিস্টেম হল্লা করে বানাই আল্লাহ। আল্লাহ হতা বন্দা, তুই তামাম পৃথিবীর মধ্যে বিভিন্ন অফিসের মধ্যে হেড হইবে, প্রধান হইবে, তারপরে বিভিন্ন স্কুলের মধ্যে প্রধান শিক্ষক হইবে, মাদ্রাসার মুহাদ্দিস হইবে, মুফতি সাহেব হইবে, মুহাদ্দিস সাহেব হইবে, তামাম পৃথিবীর মধ্যে তুই উড়র ফাইকুরের মা বাবার সামনে মানে উড়ন্ত ফাইক মেডিত বসিয়ে দে, তো মেডিত বললে ডানা ক্যাঙ্গারা পারে বাঁধিবে। তুই এন ভাবে নরম ভাবে ভদ্রভাবে দিয়ে দে, দুনিয়ার মানুষের জগতে দেলে এন মনে করে ফান একজন গোলাম মালিকের সামনে দিয়ে দে। বাপ হইয়ে দে মালিক, ফুয়িয়ে দে গোলাম, মা হইয়ে দে মালিক, ফুয়িয়ে দে গোলাম। একজন গোলাম মালিকের সামনে যেভাবে তিয়াই এভাবে করি বুঝা যাবেন, এভাবে করে তিয়াই। অজ্ঞ হাদিস আছে, দা হাদিসে জিবরাইল, অনেক লম্বা হাদিস, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা। এই হাদিসের মধ্যে জিবরাইলে সৈয়দুল মালাইকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৈয়দুন নাস কিছু বিষয়ে প্রশ্ন করি কি, এটা শেষ হয়ে যোগ্য প্রশ্ন করি কি কিয়ামত হত হইব। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়ে দে মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইলি, যাত্তুন প্রশ্ন করা গিয়ে ইবা প্রশ্নকারীতুন বেশ না জানে। তখন জিবরাইল আবার প্রশ্ন করে দে ফাআখবিরনি আন আমারাতিহা, হুজুর কিয়ামত হত হইব হন তারিখ নির্দিষ্ট দিনই যদি অন নজানিলে কিয়াই নজানিলে সমাজ খম আর আরে দূর হইলেও হন কিয়ামতের কিছু আলামত হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আলামত হর তালিদাল আমাতু রাব্বাতাহা ওয়া আনতারাল হুফাতাল উরাতাল আলাতা রিআ আশ-শাই ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। হয়তো কিয়ামতের প্রথম আলামত হইয়ে যে বাঁধিয়ে নিজের মালিকের জন্ম দিব, নিজের মালকিনরে জন্ম দিব। ইয়ে ভাবে বুঝো, ফুয়াই মারে জন্ম দিব, বাপরে জন্ম দিব। আমার ফুয়াই কেন মা বাপ জন্ম দিব, মা বাপ হ্যাঁ না ফুয়ারে জন্ম দে। রসুল এনকা হইলে হদিয়া হইয়ে দে, অর্থাৎ মা বাপর নাফরমানি এন ভাবে বাড়ি যাবে যে সমাজের মধ্যে সন্তান হলে মা বাপরে এন ব্যবহার করিব দে যেলে গোলামে মালিকে গোলামরে করে এইলে ব্যবহার সন্তানে মা বাপর মারে করিব।
ইলে ঘরের না না ঘরের বহুত জায়গার তো ফুয়া বেশি উচ্চশিক্ষিত, ফুয়ার পার্টনার মানে ব্যবসায়িক সঙ্গী বড় বড় মানুষ বেগুন আসছে, বাপ হইয়ে এটা আলগার দেওয়া ফসিও বিলত কিন্তু বিল আছে না আছে এটা আলু খেতি তালু খেতি করে, মাথার মধ্যে তেমন চুল নোয়া চুরুদ্ধ হন তখন হিসাব নেই, বাফি বিয়াই চৌকত মধ্যে খেতুর একা করে আছে, নাকত মধ্যে একা কাশি হিনো, গালত মধ্যে হাসে দেয় গজা লেট্টু বাইরে, লুঙ্গি একখান ভিন্দে দে আড়ুর নিচে আর শার্ট হইতে একবারে চুলি গিরে দূর বাজের গই ওলে মেলু কিছু না জানে, কিন্তু বাফি বা বাপ তো ফুয়া তো বড় শিক্ষিত হওয়া। এই গিয়াই ফুসাল্লাতে পার্টনার হলে আপনার ফাদার কোথায় কোনটা এটাকে এখন ইটা তো সরম লাভ দিবে আর বাপ হইতে ইটা হদ দে ইবে কি ফুসাল লইয়ার এখন ইটা হদ দে this is my servant. ইবে শিক্ষিত আর জন তো আইন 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 জানি সার্ভেন্ট মানে তোমারও না জানা অনারও না জানা, এই ইয়া হই আই না জানি তো ওনারা তো জানো। চাকর গোলাম ইংরেজি থই দেখি আল্লাহ বাপে নবুঝি বললাই this is my servant হো গেই বাপে সার্ভেন্ট শব্দ যে বেশি খেয়াল করি সার্ভেন্ট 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 খেয়াল করি স্কুলের মাস্টার গিয়ে স্যার হিরো বুড়া হালা এটা কি আবার ফরিবা নাকি? হয়তো নয় ফরি লাভ নেই আর ও কি হওয়া ইন তোমার এটা ফর ডইলে ফরিরে ঘর আর ডইলে কেন করি তুই ফরিও দেখি নিজের খাবার বিলিয়ে দেব অনাহারির মুখে, আমি হব সকাল বেলার পাখি। না পারো ইন না পারে আরে কি লিখি দে নিজের কিনত তো খাইতে পারে দিবারে দিয়ে ইন ফরি যাই ওটা অফিসত বই কলম দি গুতাই গুতাই আর একজন দিয়ে দিই নদ্য হাড়ি হাড়ি দুর্নীতি করে হাবিলাত দেয়। আর আর দেশের মানুষ ওগো গরি চুরুর যে দূর অপরাধী মনে করে কোটি কোটি টিয়া চুরি করে দু নরে দিলে সালাম করে। ইন হতাক কেন ন বুঝে বাজারে তোকে গরি সুদ্ধার হাইয়ে তে কি চুরি করি কি 250 টিকা গরি এ ফিসত দিয়ে হাত বান থামাল্লা বান হাত বাঁধিয়ে মার এবার সুর সুর হই মাথা চুলদ্দ কাঁচি দি মোবাইল করে ভিডিও সারে। আর যেতে বড় ম্যানেজার আসছে অফিসার আসছে স্যার স্যার অথচ ইতে 250 টিকা চুরি করে দে আর ইতে এক কলমর গুতায় কোটি কোটি টিয়া জনগণের হক চুরি করে দিতে ইতারে সালাম দানি ওই 250 টিকা চুরি তার মারিয়ে সাতটা করে ফেলছে। এটা কত শান্তি।
হয়তো এটা ফরদ এক ডইলে নেলিয়ে ঘরে দাঁড় ডইলে এটা কি ফরকি আমার সোনার বাংলা না, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস মনে প্রাণে বাজাই বাঁশি, সোনার বাংলা আমি তোমায়। না তুই ফুরগিও দেখি সোনার বাংলার বাতাসরে তুই ভালোবাসো। প্রত্যেকটা ইঞ্চি মাটির ভালোবাসা প্রত্যেক বাঙালি মানুষের অন্তরত আছে না নাই? হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, মান লাইসা ফি কলবিহি হুব্বুল ওয়াতান লাইসা বিইনসান। যার দিলের মধ্যে দেশপ্রেম নাই ইতে মানুষত্ব নয়। তবে তুই যে বাতাসরে ভালোবাসো হই, তো বাংলাদেশের বাতাস হলে তলা শত্রুতা আমি আছে ভাঙ্গা আচরণ করো, হয়তো খ্যাং করবি ফ্যান উগ্র ফিনতে দিবে ঠ্যাং তল দি লই যাই রে কেউ আনি জুতা ভিতর বাতাস যেন ঢুকি নেবার। আবার ইন্দি কেলে আতে কিন্তু একা করে ফ্যাট খালি হইলে বাতাস ঢুকে বলি বেল একখান দিয়ে বাঁধি ফেলে, আতর মধ্যে কপ দিয়ে দিন দিয়ে আবার বুতাম মারে দিয়ে, আবার ইন্দি একা বাতাস ঢুকে বলি ফুল ফুলতি ইয়ত মধ্যে গলার মধ্যে বেড়াই আবার ট্রাই ট্রাই নে টাই জিয়া নবে ওখানে ইয়ান কেন আনি দিয়ে তা নাও। আবার মাথা থেকে বাতাস বাজে বলি এটা দিয়ে দে হ্যাটক গো, চকু থেকে বাতাস বাজে বলি এটা দিয়ে দে চশমা। কিরে তল্লা বাংলাদেশের বাতাস হলে তল্লা সত্তর বাতাস তো বাদ তো ঢুকি নভারের দে নভারের, এটা ভিতরে যদি আতিককে বাইরে খন অবস্থা হইব ইতে এং গড়ি যায়। কিন্তু আল্লাহ জিবারে এং গড়ি ডাফি রাখে হই তার বউ মধ্যে বুলডো তার গেলা চলো কেন তাতে। सबक पर पढ़ सदाकत का, अदालत का, अमानत का, सबक पर पढ़ सदाकत का, अदालत का, अमानत का, लिया जाएगा तुझसे काम दुनिया की इमामत का। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাত দে, উম্মত খবরদার, আল্লাহর পক্ষতুন আমি নবীর পক্ষতুন আই অগ্রিম তোমার মা বাবারে এমন ক্ষমতা দিরে কি দে তুই তোমার মা বাবার সামনে গেলে এন ভাবে তুই দে যাতে করে লাগে দে একজন ফাঁসির আসামি জসাফের সামনে কাঠগড়াত যেভাবে তুই এভাবে তুই দে। মুফাসসিরিনে কেরাম ওয়াখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমার মা তাহাত এবার পরিপ্রেক্ষিতে লেহেদ দে হদে খ্যাঙ্গরি তুই দে হদে ফাঁসির আসামি এখন রায় দিব, ইয়া কি রায় দিব দে, একখান রায় দিব কাঠগড়াত তুই আসামি বা খ্যাঙ্গরি তুই হ্যাঙ্গরি দিব না।
ইন এলে তিয়া যে হদুন আছে ফদিপ পেতারাও হত হান্ড আছে জানান না হদুন এটা যে ভিতরে মৌদি দিয়ে হদে একজন ফাঁসির আসামি বিচারকের সামনে থিয়েলে কেন করে থিয়েবে ইতে থিয়েবে দিক্কত যাতে করে জসাবে দেই রে এন হয় ও এটা তো বেশি দেয়া একবারে কিছু না জানা সি দেয়া তো গই ফাঁসি নদী এই যাবজ্জীবন একটা ফুল গাছত পানি টানি দিয়ে রাখা গই। হয়তো উগ্র ফাঁসির আসামি বিচারকের সামনে কাঠগড়াত যেভাবে থিয়াই, হে পৃথিবীর সন্তান, তুই বিভাগের মন্ত্রীও, থানার এমপিও, ইউনিয়নের চেয়ারম্যানও, পৌরসভার মেয়রও, ওয়ার্ডের মেম্বারও, সমস্ত আপনা আপনা পজিশনের মধ্যে বড় ক্ষমতাবান কিন্তু মা সামনে বাপর সামনে আইলে তিয়াই বেদে হইলে জেল্লে ফাঁসির আসামি কাঠগড়ার মধ্যে নম্রময়ীর ভদ্রভাবে মাথা নিচু করি তিয়াই এভাবে করি তিয়াইবে, ইয়ান আমি আল্লাহর 5 নম্বরের নির্দেশ হব নেই পাঁচখান আর কেন হো দিয়ে না কেন 6 নম্বরত আল্লাহ কি কর ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম 6 নম্বরের মধ্যে নির্দেশ দিতে, হে দুনিয়ার সন্তান সন্ততিরা, ও দুনিয়ার ফুয়াশা, তোমরা এই 5 প্রকারের হক ইন আদায় করি, মা বাবার হক আদায় করি ফেলাইও মনে নকরি গিয়ে মা বাবার হক কোনোদিন সন্তানে আদায় করিত না পারে, শুধু ইন গরন মানে এক কাগরি চেষ্টা করন। 6 নম্বরের মধ্যে আল্লাহ পাকের নির্দেশ হই দে, অবন্দা যাতে তুই দোয়া করিবা তখন দোয়ার মধ্যে কি হইবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পরওয়ারদিগার আলম আর পিতা মাতা আর মা বাপ আর যেভাবে লালন পালন করি গিয়ে ছোটবেলার মধ্যে আর যেভাবে অনুগ্রহ করি গিয়ে স্নেহ করি গিয়ে মায়া মমতা আন্তরিকতা ভালোবাসা দেখাই, আজিয়া আর মা বাপ দুনিয়ার মধ্যে নাই, আর তো যাতে দুনিয়ার মধ্যে ফুসা করি নোয়াছিল আর মা বাপ আছিল, আজিয়া আই কোটি কোটি টিয়ার মালিক হইলাম, কিন্তু যেই মা বাপর দোয়ায় কোটি টিয়া পাইলাম সেই মা বাপ তো খবরের বাসিন্দা গিয়ে দে, আজিয়া আর টিয়া দিয়ে রে মা বাপর হন খেদমত করি না পাইলাম। উমর বর তু মেরি খেদমত কর চুকি, উমর বর তু মেরি খেদমত কর চুকি, জব হুয়া মাই খেদমত কি কাবিল আব হুয়া তু চল বসে। ও মা ও বাপ, পুরা জিন্দগি ভর নিজের খালা চুলের সাদা বানাই ফেলাইলেন, নিজের খালা দাঁড়িয়ে সাদা বানাই ফেলাইলেন, নিজের জওয়ানিরে বুড়া বানাই ফেলাইলেন। আমি সন্তানরে মানুষ গরিব বললাই, আই ফুয়ারে মানুষ গরিব বললাই, আর তুম তখন অফারগ আছিলাম, ফইসা হরি ন আছিল, আর্থিকভাবে দুর্বল আছিলাম, অনরার যথাযথ খেদমত গরিত ন ফারি। আজি আঁত্তু কুটি কুটি টিঁয়া অইয়ে, অনরা মা বাপ তো কবরত গেলান গই দে, আঁই আঁর টিঁয়া দিয়েরে অনরার হনো খেদমত গরিত ন ফাইল্লাম। এন হই হইয়েরে আফসুস গরি হাঁদিবার আগে আগে আল্লাহ পাকে ফরমাদ্দে, মা বাপ তাহিতে মা বাফল্লাই দোয়া গরো, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই ছওয়ান হক যারা আদায় গরিবো, মোটামুটি মা বাফর হক আদায় গরিবো বুলি হোয়া যাইবো। আল্লায় আঁরা বেগ্গুনরে এই ছয় হক আদায় গরিবার তৌফিক দান গরুক, বেগ্গুনে হন আমিন, সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।